পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে।
বন্ধ হয়ে গেল কামালপুর অভিযান ক্লাবের দুর্গাপুজো। 2024 সালে কামালপুর অভিযান ক্লাবের যে দুর্গাপুজো তথা কামালপুর অভিযান ক্লাব এবং কামালপুর অভিযান ক্লাবের গ্রামবাসীদের কাছে একটা গর্বের বিষয় ছিল। পুজো পুজো বলতে গেলে হাতে মাত্র আর কয়েকটা দিন ছিল, তার মধ্যে প্রশাসন এসে এখানকার পুজো কিন্তু পুরো বন্ধ করে দিল। তো আমরা জেনে নেব এখানকার যে দাদারা শুরু থেকে যারা কাজ করছে, যে দুর্গা প্রতিমা হাইট যে 120 ফুট, সেই দুর্গা প্রতিমা কিন্তু শুরু থেকে যারা তৈরি করছে তাদের মুখ থেকে জেনে নেব। এবং
পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে।
পুজোটা হোক। এখন ধরুন পুজোটা হলো না, তাহলে কিন্তু পুরো মাঠঘাটটাও তাদের গেছে।
বেশিরভাগই খরচ হয়ে গেছে, এখন শুধু দাঁড় করানোর পালা। এই মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন।
শুনেছি কল্যাণীর কোথায় 170 ফুটের হচ্ছে, সেটা 170 ফুট, আর এটা হচ্ছে 120 ফুট। এটা খুব ভালোবাসার সঙ্গে তৈরি করি, মানে নিজের সন্তানের মতো আদর দিয়ে ভালোবাসা দিয়ে যত্ন করে তাকে আমরা তৈরি করি।
আপনি হ্যাঁ,
মুখ্যমন্ত্রী দিদিকে বলবো, আপনি এই পুজোটা যেভাবে সুষ্ঠুভাবে হয়, বিনীতভাবে অনুরোধ, আপনাকে হাত জোর করে বলছি, পুজোটা আপনি করতে দিন।
হুম
আপনার প্রশাসনকে বলুন পুজোটার যেন হয়।
হুম
এটার মধ্যে আমাদের বাঙালির একটা আবেগ এটার মধ্যে রয়ে গেছে।
আমার নাম অপূর্ব রায়। আমরা কাল সকালে যথানিয়মে কাজ শুরু করেছিলাম, ফাইবারের কাজ ওরা শুরু করেছিল। তখন পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে। আবার এদিকে আমাদের ছোটো ছোটো কিছু কাজ রয়েছে সেগুলোও বন্ধ করে দিয়েছে। কিন্তু ওরা নির্দিষ্ট কোনো কারণ দেখাতেও পারছে না বা বলছে না, বলছে যে উপর থেকে চাপ আছে।
বলছে না।
উপর থেকে কী চাপ আছে বা কোনো নোটিশ আমাদের কিছু দেখায়নি বা এরকম কিছু ওরা দেখাতে পারছে না। শুধু যদি জিজ্ঞাসা বলছে কারণ কী, যে কী বলে উপরে চাপ আছে এই বলছে। এখন কী হবে কি জানি না। আর যেহেতু পারমিশনের জন্য কোর্টেও গিয়েছে, আজ হয়তো কোর্টের একটা ফয়সালা আসতে পারে, দেখা যাক, সেই অপেক্ষায় আছি।
আপনারা পিটিশন করেছেন কোর্টে গিয়ে?
হ্যাঁ, কোর্টে কেস ফাইল হয়েছে আর কি।
কেস ফাইল হয়েছে কোর্টের মারফতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সুজয় দা যিনি আছেন কোর্টেই আছে, উনি আজকে নেই, তাই না?
সুজয় আজকে কোর্টেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর মোটামুটি কতটা বাকি রয়েছে? যদি প্রশাসন, দেখুন ভিডিও ভাইরাল করেছে ইউটিউব, এটা তো মানছেন, তো সেই থেকেই কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারছে যে এই রানাঘাটের যে কামালপুরে যে দুর্গা প্রতিমাটা হচ্ছে বিশ্বের সবথেকে বড়, 111 ফুট আপনারা লিখিত বা মৌখিকভাবে বলেছেন, তার থেকেও অনেক বেশি হতে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বেশি হচ্ছে।
প্রায় আমি যতটুকু অনুমান করলাম প্রায় 140 ফুটের কাছাকাছি, 100 ওর থেকে একটু কম হবে, 111-র বেশি হবে।
হ্যাঁ, না 140 ফুট হবে না, কিন্তু ওর থেকে কম হবে, কিন্তু 111-র বেশি হবে।
তো যাই হোক, অ্যাপ্রক্স মোটামুটি আমি ধরে নিলাম 130 থেকে 140 ফুটের মাঝে বা 125 থেকে 30 ফুটের মাঝে এরকম হয়তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সেটা প্রশাসনের ভূমিকা থাকবে সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে। তো আপনারাও তো যথাযথ প্রস্তুতি নিয়েছেন, এমন তো না যে আমি তুলে দিলাম, কোনো সেফটি সিকিউরিটির ব্যাপার নেই ক্লাবের তরফ থেকে।
না সে সমস্ত, হ্যাঁ সমস্ত কিছুই ব্যবস্থা করা হচ্ছে।
আমাদের ইচ্ছা ছিল যে মহালয়ার দিন সাধারণ দর্শকদের জন্য খুলে দেওয়া, সেই হিসাবেই কাজটা এগোচ্ছিলো।
হ্যাঁ,
কিন্তু মাঝে প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুটা ৩-৪ দিন কাজ করতে সমস্যা হয়ে গেছে, ৩-৪ দিন কাজ বন্ধ ছিল। তারপরে আবার এই যে প্রশাসন এই দুদিন আপাতত কাজ বন্ধ রয়েছে, মানে আমাদের কাজের গতি যে গতিতে চলছিল সেই গতিটা আপাতত স্থগিত রয়েছে। এখনও যদি মানে কোর্ট থেকে আমরা অর্ডারটা পেয়ে যাই বা প্রশাসন যদি আমাদের সহযোগিতা করে।
অর্ডার পান।
আগামী 18 তারিখে কামালপুর অভিযান ক্লাবে যে দুর্গাপুজো হট করে বন্ধ করে দিল তা দাদাদের মুখে শুনলেন। তো এই দুর্গাপুজো হট করে বন্ধ করে দেওয়া হলো কারণ অনেক রিজন ছিল, আর এর মধ্যে অনেক মানে রিজন ছিল যেটা বলা যাচ্ছে না এখন। আর এদের যে দুর্গাপুজোর কমিটি যারা রয়েছে তারা কিন্তু হাইকোর্টে অ্যাপ্লাই করেছে এবং সেই দুর্গাপুজো কিন্তু আগামী দুদিনের মধ্যে কিন্তু এটা জেনে যাবেন এই বছর কিন্তু দুর্গাপুজোটা হচ্ছে কি দুর্গাপুজো হবে না, সেটা কিন্তু দুদিনের মধ্যে জেনে যাবেন, শনি রবিবারের মধ্যে খবরটা পেয়ে যাবেন। এই দুর্গাপুজো কিন্তু গিনিস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করতে চলেছে। আর এই দুর্গা প্রতিমার কিন্তু হাইট হতে চলেছিল 120 থেকে 25 ফুট। আর হট করে কিন্তু বন্ধ করে দিল এটা। 6 থেকে 7 মাস আগে কিন্তু কাজ করে করে কিন্তু মাত্র হাতে আর 15 দিন ছিল, সেই 15 দিনের মাথায় যদি এই কাজটা বন্ধ করে দেয় কেমন একটা লাগবে। কারণ এই পুজোর সাথে কিন্তু বাঙালির আবেগ, অনুভূতি, ভালোবাসা কিন্তু জড়িয়ে রয়েছে। আর হট করে কিন্তু এই পুজো বন্ধ করে দিলে কেমন একটা লাগে তোমরা তো বুঝতেই পেরেছো। কারণ পুজোকে আর বেশি দিন বাকি নেই, কারণ হাতে মাত্র আর 15 দিন বাকি রয়েছে। যে দাদার চ্যানেল থেকে আমি ভিডিও ফুটেজটি নিয়েছি সে দাদার চ্যানেলে কিন্তু পুরো ভিডিওটা রয়েছে। সেটা চ্যানেলে কিন্তু আমি নিচে ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো ফুল ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা ট্রাভেল ব্লগ এবং ফুড ব্লগ, তাছাড়া লাইফস্টাইল ব্লগ, ডেলি ব্লগ যারা দেখতে ভালোবাসো তারা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।